We demand justice. We demand justice. আমার পাড়ার অ্যাকশন, আমার পাড়ার অ্যাকশন, মা বোনেদের অ্যাকশন, মা বোনেদের অ্যাকশন।
শর্ত পূরণে ব্যর্থ স্বাস্থ্য ভবন। স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসলেন জুনিয়র চিকিৎসকরা। ফিরে এলো লালবাজার অভিযানের ঘটনা। স্বাস্থ্য ভবন অভিযানেও উঠে এলো একই ঘটনা। মঙ্গলবার স্বাস্থ্য ভবনের সামনে পথ আটকে বসে পড়লেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। স্বাস্থ্য দফতরের ঘুঘুর বাসা ভাঙতে হবে, এমনই দাবি জুনিয়র চিকিৎসকদের। এই দাবি নিয়েই এদিন স্বাস্থ্য ভবন অভিযানে যান তারা।
আমাদের দাবি ন্যায্য দাবি, ন্যায্য বিচার ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব। আমাদের দাবি ন্যায্য দাবি, ন্যায্য বিচার ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব, ছিনিয়ে নেব।
যতক্ষণ না আমাদের দাবিগুলো মানা হচ্ছে ততক্ষণ আমরা এখানে অবস্থান করব। আর সরকারের তরফ থেকে দেখি যে কীরকম রেসপন্স পাওয়া যাচ্ছে, সেভাবে আমরা পরবর্তী পদক্ষেপ নেব। সরকারের রেসপন্সটা আগে আমরা দেখতে চাই। আর আমাদের ঘরে একজন বোন মারা গেছে, তো আমাদের পক্ষে তো উৎসব পালন করা সম্ভব নয়। কোনো বোন পরিবারে কেউ মারা গেলে এক বছর শোক পালন করতে হয়, তখন কোনো উৎসব পালন করা যায় না। তো আমরা কোনো উৎসব পালন করার কথা ভাবছি না, উৎসবে জয়েন করতে পারবো না, আমরা অবস্থানেই বসতে চাই।
স্বাস্থ্য ভবনের আধিকারিকরা পদত্যাগ না করা পর্যন্ত এই অবস্থান চলবে বলে সাফ জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। এদিন স্বাস্থ্য ভবনের বাইরে নির্দিষ্ট দূরত্বে আটকে দেওয়া হয় জুনিয়র চিকিৎসকদের মিছিল। বিশাল পুলিশ বাহিনী স্বাস্থ্য ভবনের বাইরে নিরাপত্তার দায়িত্বে রয়েছে। কোনো রকম ধাক্কা দেওয়া, ব্যারিকেড ভাঙার মতো আচরণ জুনিয়র চিকিৎসকরা করেননি। তারা বেশ কিছু সময় স্লোগান দিয়েছেন, স্বাস্থ্য দফতরের ঘুম ভাঙানোর চেষ্টা করেছেন তারা। কিন্তু আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে স্বাস্থ্যকর্তারা কথা বলতে চাননি। তাদের দাবিও মানা হয়নি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে জুনিয়র চিকিৎসকরা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে বাধ্য হন। সেক্টর 5 যাওয়ার সল্টলেকের রাস্তা এই মুহূর্তে বন্ধ। রাস্তায় বসে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবি, স্বাস্থ্য দফতরের 3 আধিকারিককে পদত্যাগ করতে হবে। দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন চলবে। এদিন আন্দোলনকারীরা নকল ব্রেন নিয়ে স্বাস্থ্য ভবন অভিযানে যান। আন্দোলনের পক্ষে মগজ খাটানোর অনুরোধ করছেন জুনিয়র চিকিৎসকরা।
31 দিন এবং তারও প্লাস আমাদেরও বলা হয়েছিল। সেই মুহূর্তে আমরা এখনো সবাই শোকাহত আছি। অভয়ের মা বাবা আমাদের পাশে আছেন, কাঁদছেন, রোজ কাঁদছেন এবং বলছেন যে আমার মেয়েকে মেরে ফেললো। তারপরেও শোকাহত অবস্থায় আমরা কেউ এই মুহূর্তে উৎসবে জয়েন করতে পারছি না। চিকিৎসা দেওয়ার কথা বলছেন, চিকিৎসা আমরা দেওয়ার চেষ্টা করছি। আমাদের চিকিৎসা যেটা আমাদের আর্কিটেকচার আছে, পুরো সংগঠন, পুরো পশ্চিমবঙ্গের সংগঠন ভেঙে পড়তে পারে না যদি আমরা গুটি কত যারা আছি জুনিয়র ডাক্তাররা, তারা যদি সিজবার করেও থাকি, তাছাড়া সিনিয়র ডাক্তাররাও আছেন। আমরাও বলছি আমাদের দাবি মেনে নিন, আমরা সেই মুহূর্তে জয়েন করে নেব।
বিকেল 5টা পর্যন্ত সময় ছিল জুনিয়র চিকিৎসকদের হাতে। তার মধ্যে জুনিয়র চিকিৎসকদের কাজে ফিরতে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সেই নির্দেশকে মান্যতা দেননি জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবিগুলি মেনে নিলে তবেই কর্মবিরতি থেকে উঠে যাবেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা, এমনটাই জানিয়েছেন তারা।
দেখুন, আমাদের প্রথম থেকেই আন্দোলনের ৫ দফা দাবি, যেটা হচ্ছে প্রথম এবং প্রধান মূল অভিযুক্তদের আগে মানে ধরা এবং তাদের উপযুক্ত যথাযথ শাস্তি। দ্বিতীয়ত হচ্ছে সিপি হিসেবে বিনীত গোয়েল এবং কলকাতা পুলিশ একেবারেই ব্যর্থ, তাই তার যে রেজিগনেশনের দাবি সেটা এখনও আমাদের আগেও ছিল, এখনও রয়েছে। এবং সুপ্রিম কোর্ট মানে এই তথ্য প্রমাণ লোপাটের যে ঘটনা, তাতে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তদন্তের আওতার মধ্যে নিয়ে আসা, এটাও আমাদের আরেকটা দাবি। মেডিকেল কলেজ, হাসপাতাল, মানে বিভিন্ন স্তরে যে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার যে জায়গাগুলো রয়েছে সেখানে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী, স্টুডেন্ট এবং রোগী এবং রোগীর পরিজন প্রত্যেকের নিরাপত্তা সুনিশ্চিত করা, এটা আমাদের চতুর্থ দাবি। এবং পঞ্চম দাবি হচ্ছে যে প্রতিটি কলেজে কলেজে যে এই মুহূর্তে বিভিন্ন রকমের নক্কারজনক রাজনীতির ঘটনা ঘটছে, বিশেষ করে থ্রেট কালচার, ভয়ের দুর্নীতি রাজনীতি, সেটাকে দূর করা। এই ৫ দফা দাবি নিয়েই আমাদের প্রথম থেকেই আন্দোলন শুরু হয়েছিল। আমরা এখনও সেইখানেই আটকে আছি, কারণ আমাদের কাছে কোনো রে অফ হোপ আমরা পাইনি এখনও অবধি।
সুপ্রিম কোর্ট আরজি করের আন্দোলনের গুরুত্ব অনুধাবন করতে পারেনি, একথা বলছেন জুনিয়র চিকিৎসকরা। রাজ্য সরকার এর বিরুদ্ধে ব্যবস্থা নিলে পাল্টা হুঁশিয়ারি দিয়ে জুনিয়র চিকিৎসকরা জানিয়েছেন যে এমন কিছু ঘটলে তারা গণ ইস্তফার পথে হাঁটবেন। এর আগের সপ্তাহের মঙ্গলবার লালবাজারের সামনে প্রায় 24 ঘন্টা রাস্তায় বসেছিলেন জুনিয়র চিকিৎসকরা। সেই একই ঘটনা আবারও ফিরে এলো। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের 5 দফা দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ এই আন্দোলন চলবে বলে সাফ জানিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। আপাতত স্বাস্থ্য ভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানে বসেছেন জুনিয়র চিকিৎসকরা। কবে কর্মবিরতি তুলে কাজে ফিরবেন তারা, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.
এই অবস্থানে জাগবে কে? প্রতিবাদের রাখবে কে? প্রতিবাদের রাখবে কে?